জয় নিতাই, জয় রাধে রাধে, জয় মদন মোহন কি জয়। সকল ভক্তদেরকে আমার মদন মোহনের ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো সকল ভক্তদেরকে আমি আবার আর একটা মদন মোহনের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এই ভিডিওটা সকল ভক্তদের জন্য। আর এই ভিডিওটা হচ্ছে আমার মদন মোহন যেদিন প্রতিষ্ঠা হয়েছিল সেই দিনকার ভিডিও। মানে সকল ভক্তদের কাছে আমার মানে আমি বলছি যে সকল ভক্তরাই যেন এই ভিডিওটা দেখে, কারণ আমার মদন মোহন যেদিন প্রতিষ্ঠা হয়েছিল কত সুন্দর রূপে প্রতিষ্ঠা হয়েছিল। আর এই মদন মোহন কিন্তু আমার এমনি বসানো নয়, আমার স্বপ্নে পাওয়া, স্বপ্নে আমার এসেছিল এই মদন মোহন। তো তারপর থেকেই এই মদন মোহনের আমার প্রতিষ্ঠা। তো আমি যাই হোক, আজ আমি ওই প্রতিষ্ঠা দিবসের ভিডিওগুলো আমার আছে, তো ওই ভিডিওগুলোই সকল ভক্তদের কাছে আমি দেখাতে চাই, যাতে সবাই আমার মদন মোহনের প্রতিষ্ঠা দিবসের ভিডিওগুলো দেখতে পায় যে কি অত সুন্দর রূপে আমার সেদিন গৃহে মদন মোহন এসে প্রতিষ্ঠা হয়েছিল। তো আমি স্বপ্নে পাওয়া নিয়ে এই নিয়ে একটা পরে আবার একটা ভিডিও করব আমার জীবনে, মানে আমি কিভাবে তাদের দাস হয়ে গেছি। তো এই ভিডিওটা আমি পরে আবার একদিন বলবো। আজ শুধু মদন মোহন প্রতিষ্ঠা দিবস।
নম এতৎ মধুপর্কং শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নম। এতৎ মধুপর্কং শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নম। এতৎ মধুপর্কং শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নম। এতৎ মধুপর্কং শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নম।
কৃষ্ণ কি দুটো কপাল আনছে?
হুম হুম।
হ্যাঁ।
শুনতে পারবে না না?
ফেসবুক লাইভ কর আমারটা।
এই কৃষ্ণর ছবি তুলবি।
হ্যাঁ কর।
আমার সামনে আসতে হবে তো।
দে আমাকে, দে আমাকে দে।
নমো নমঃ। ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধিং কুরু মম পূজা গৃহাণ।
জিনিস শোনা যাচ্ছে না কিন্তু আমার মনে হয়।
শোনা যাচ্ছে, ওর মুখটা তো আপ ডাউন হচ্ছে না, ওই জন্য শোনা যাচ্ছে, সব শোনা যাচ্ছে।
ওটা আরেকটু নিচু হলে।
নম। এতৎ নৈবেদ্যং নিবেদয়ামি নম। পঞ্চদেবতাভ্যো নম। এতৎ নৈবেদ্যং নিবেদয়ামি নম। নম এতৎ নৈবেদ্যং নিবেদয়ামি নম।
নমঃ।
একটা বড় আছে।
এতৎ ওম নমঃ শ্রী নারায়ণ।
কোথায় যায়? তাহলে ওই ঘরে করো, শুভর ঘরে করো, স্নান করো তো, তাহলে ওই করে নাও, ওই ঘরে তো কেউ নেই।
আমার ফোনটা কই?
তোর ফোনটা আছে,
ফোনটা আমার লাগবে, ফোনের মধ্যে আমার ইয়ে লেখা রয়েছে 108।
দে তো শোনাই ফোনটা।
সময় দেখো, এটা বন্ধ করো, এবার আমি চক্ষুদান করবো তো ওটা দেখতে নেই।
কি কি বন্ধ করবো? হ্যাঁ, ও
ক্যামেরা বন্ধ করো, সবাই চোখ তো এখন বেরোতে বলতে পারছি না, সবাই চোখ বুঝবে আর কি বলবো।
না।
Ram Ram Hare Hare Hare
শঙ্খটা কই?
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare
এই শঙ্খ কই?
তেল রয়েছে,
Ram Ram.
তেলের শিশিটা মাসি, তেলের শিশি আছে, দাও তো তেল।